আজকে নিয়ে থাইল্যান্ডে 6 দিন হয়ে গেল। ঘুম থেকে উঠেই মনে হলো এই পেস্টটা আপুর দরকার হবে, বাচ্চাদের দরকার হবে, তো সেটি নিয়ে আপুর রুমে চলে গেলাম। বাচ্চাদের রেডি করিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। আর আজকের মেনুতে কী কী আছে দেখতে পাচ্ছ। আচ্ছা হ্যাঁ, আজকে যেটি হয়েছে, এই মুহূর্তে ভয়েস দিচ্ছি, আমরা এখন রুমে আছি। আমরা টুকিটাকি যা কেনাকাটা করে এসে রুমে বসে আছি, সাহান এবং আমি আছি। তো ভাবলাম সাহানকে নিয়ে কিছুটা ভয়েস তোমাদের সাথে শেয়ার করব। সাহান, আমরা কি করছি?
এখন আমরা ভিডিও করছি।
না, আমরা এখন ভয়েস দিচ্ছি না। এতক্ষণ কি খেয়েছিলাম?
ক্র্যাব।
ইয়েস, আজকে আমরা সন্ধ্যার পর ক্র্যাব আর সাথে চা নিয়ে আসছিল আদনান, সেটি খেয়েছি। বাট এটা ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে নিব, তাই না?
হ্যাঁ,
তোমার কাছে কেমন লেগেছে বাবা ক্র্যাবটা?
ভালো,
অনেক ভালো লেগেছে। আর আমরা থাইল্যান্ডে আজকে 6 দিন হয়ে গেল ক্র্যাব খেতে পারিনি।
হ্যাঁ,
অক্টোপাস খেয়েছি, স্কুইড খেয়েছি, বাট আজকে ক্র্যাবটা খেয়ে ফুলফিল হলো আলহামদুলিল্লাহ। বাবু আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
কারণ আমাদের অনেক ইচ্ছে ছিল ক্র্যাব খাওয়ার। আজকে সারাদিন আমরা অনেক সার্চ করেছি ক্র্যাব নিব।
এবার ঢাকায় গিয়ে আমরা অক্টোপাস খাবো ডালিতে।
আচ্ছা, ওকে বলেছিলাম যে আমরা ঢাকায় গিয়ে রাফান, লিয়ান আর ওকে নিয়ে ঢালিতে অক্টোপাস দেখে আসছিলাম, ওখানে ক্র্যাব ছিল না, তো বলেছিলাম ওদেরকে অক্টোপাস খাওয়াবো, তো সেটাই বলছে সাহান। ঢাকায় গিয়ে অক্টোপাস খাবে?
হ্যাঁ, কিন্তু ডালিতে যদি না থাকে।
কে না থাকে?
অক্টোপাস।
হ্যাঁ, ঢালিতে অক্টোপাস আছে, স্কুইড আছে, অক্টোপাস না স্কুইড আছে, আমি দেখে আসছি। তো আমরা সেখানে গিয়ে
অক্টোপাস যদি না থাকে,
অক্টোপাস না থাকলে স্কুইড খাবো, কাছাকাছি তো এটা।
ওকে।
ওকে। আচ্ছা হ্যাঁ, বলা হলো না, আপু ভাইয়া সাফওয়ানকে নিয়ে হসপিটালে আছে, আমি আর সাহান এখন রুমে আছি। আদনান একটু নিচে গিয়েছে, আমাদের খাবার টাবার দিয়ে ও নিচে ওর কাজে আছে। তো এখন আমি আর সাহান রুমে বসে ভাবলাম আজকে সারাদিন কি করলাম সেই ভিডিওটি রেডি করে তোমাদের সাথে শেয়ার করে ফেলি, এবং সেটি করে নিচ্ছিলাম। কথা বলতে বলতে এমবিকেতে চলে আসছি। থাইল্যান্ডের এমবিকে এই মার্কেটটা অনেক বড়, অনেক বিশাল, এবং এই মার্কেটে এভরিথিং পাওয়া যায়, যদিও একটু এক্সপেন্সিভ, তারপরেও কোয়ালিটি ভালো। যাই হোক, এখানে যার যার মতো করে আমরা স্পেন্ড করলাম, টুকিটাকি যা নেওয়ার সেটি নিয়ে নিচ্ছিলাম। বেসিকলি ভাইয়া ম্যাক্সিমাম জিনিস নিয়েছে, এখানে কিছু অর্ডার করা হয়েছিল সেগুলি। আমরা আশেপাশে ছিলাম কজ আমরা নেটের বাইরে, আমাদের মোবাইলে কারো রোমিং করা নেই এবং ইন্টারনেটও নেই, যার কারণে আমাদের শপিং করতে একটু ঝামেলা হয়েছে। যদিও শপিং করার কোনো টেন্ডেন্সি ছিল না, এবার যেহেতু ডক্টর দেখিয়েছি আমি চিন্তা করে নিয়েছিলাম এবার কিছুই কিনবো না। এই পর্যন্ত এখনও কিছু কিনতে পারিনি। যাই হোক, আদনান আমাকে এবং মাকে একটা আংটি দিয়েছিল, তো সেটি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
ঢাকাতে যমুনা ফিউচার পার্কে যেমন দেখেছিলাম সেল চলছে, এখানেও সেল আছে, বাট তারপর অনেক এক্সপেন্সিভ। তো বাচ্চারা এত হাংরি ছিল, কোথায় খাবো কোথায় খাবো। আমরা এর আগেরবার যখন এসেছিলাম তখন অনেক কিছু ছিল, মানে আজকে এসে দেখলাম অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো সেই খাবারের রেস্টুরেন্টগুলো পুরো চেঞ্জ, তাই আমরা এই রেস্টুরেন্টে বসে গিয়েছিলাম ফার্স্টে। সৌদি একটা রেস্টুরেন্ট, এটাও হালাল। তো এখানের মেনু দেখার পর আমাদের ভালো লাগে নাই, তারপর এখান থেকে শিফট হয়ে চলে গেলাম অন্য একটা রেস্টুরেন্টে, যেটি হচ্ছে ইন্ডিয়ান। দেখতে পাচ্ছ এবার বেরিয়ে পড়ছে অন্য রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তারপর বাইরে থেকে আমরা মেনু দেখছিলাম যে আমাদের পছন্দ হয় কিনা, দেখলাম মোটামুটি পছন্দ হওয়ার মতো। মেনু দেখেই এই রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। বাচ্চাদের জন্য বাটার চিকেন বিরিয়ানি অর্ডার করলাম, এটা আপুর জন্য করলাম চিকেন কিমা উইথ নান অথবা পরোটা, আর সাথে আমি নিয়েছি চিকেন আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। আদনান এবং ভাইয়াও বিরিয়ানি নিয়েছে। তো যাই হোক, এভাবে করে আমরা আমাদের মতো খাবার অর্ডার করে ফেললাম। এই যে এই খাবারটা আমার। তো এখানকার খাবারের দেখতে যেরকম সুন্দর, ডেকোরেশনও ওকে, বাট খাবারের মান অতটা ভালো ছিল না। চিকেন বলে খাওয়া যায়, আর সস দিয়ে খেতে পারলে আলহামদুলিল্লাহ, তাছাড়া খাবারের মান অত ভালো লাগে নাই।
যারা যারা যেটা অর্ডার করলো ভাইয়া সেগুলো নিয়ে নিল এই এমবিকে থেকে। এবার সাফওয়ানের ডক্টরের কাছে যেতে হবে, 5টার সময় সিরিয়াল, অলরেডি 5টা বেজে যাচ্ছে, যার কারণে আমরা একটা ওভার নিয়ে নিলাম। এবার বামনগড় হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপু এবং ভাইয়া বামনগড় হসপিটালে গিয়েছে সাফওয়ানকে নিয়ে, আমি শাহানকে নিয়ে চলে আসছি আমাদের রুমে। আদনান আমাদের জন্য খাবার আনতে গিয়েছে, বললাম ক্র্যাব নিয়ে আসার জন্য। আর আমি এই জন্য চিন্তা করলাম যে রুমে আসছি, কালকে চলে যাব, কি কি গোছাতে হবে সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আলমারিটা খুললাম, দেখলাম সব কাপড় চোপড় এলোমেলো এবড়ো থেবড়ো, রুমটা পুরাই এবড়ো থেবড়ো হয়ে আছে। তো এগুলো গোছাতে হবে আজকের মধ্যেই, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি।
হলে খুব মজা হয়, বাট এটা অতটা মজা লাগেনি, বাট যারা এই টাইপের খাবার পছন্দ করে তাদের ভালো লাগবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এটা খেতে চেয়েছিলাম, কালকে চলে যাব, আজকেই পেয়ে গিয়েছিলাম। তো সেটি খেয়ে নিয়ে আমরা খুবই প্লেসড ছিলাম, সাহানও খুব প্লেসড ছিল। খাবার শেষে চা নিতে হচ্ছে, আমরা দুজন চা শেয়ার করে খেয়েছি, চিনি ছাড়া ছিল, আমরা চিনি অ্যাড করে খেয়ে নিলাম। আজকের প্ল্যান হচ্ছে, যেহেতু কালকে চলে যাব আমরা বাংলাদেশে, তো আজকে রাতে আমরা একটু মার্কেটে যাব। কিছুই কেনাকাটা করা হয়নি, নাইট মার্কেট যেটা, সেখানে আজকে যাব। তো সেই জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। আপু ভাইয়া হসপিটাল থেকে আসার পর আমরা ডিনার করে বাচ্চাদেরকে আদনানের কাছে রেখে আমি, আপু, ভাইয়া আমরা যাব নাইট মার্কেটে, কারণ ওখানে অনেক হাঁটতে হয়, আদনানের পক্ষে সম্ভব হবে না, তো আদনানকে আমরা নিব না। এটাই প্ল্যান আছে আমাদের আজকে, তো দেখা যাক কি হয়।
এর মধ্যে আপু ভাইয়ারা চলে আসছে ডক্টর দেখিয়ে, তো ডিনার করতে বের হবো সবাই একসাথে। আদনান একটু শপিংয়ে গিয়েছে। আমরা সবসময় আমাদের হোটেল থেকে মানে স্টার রেস্টুরেন্টে খেতে যেতে হেঁটে যেতাম এত কাছে, বাট আজকে সবার এনার্জি লস হয়ে গিয়েছে, যার কারণে এরকম টুকটুক নেওয়া হয়েছে। অলরেডি চলে আসছে। আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ অনেক রেইনি, তারপর ভালো লাগে বিদেশের মাটিতে এরকম বৃষ্টি বৃষ্টি ভাব। তখন আমরা রোড ক্রস করলাম, করে যাচ্ছি সেই স্টার রেস্টুরেন্টে ডিনার করার জন্য। বিফ কালা ভুনাটা এত মজার ছিল, তো ভাবলাম লাল রুটি দিয়ে ভুনা খেতে পারে আর চা দিয়ে। তো আদনান এর মধ্যে চলে আসছে, ও খাবার খাচ্ছে, ও চিংড়ি মাছ নিয়েছে। আর আমরা এখন যেটি করলাম চা দিয়ে যে লাল রুটি আর ওই যে বিফ কালা ভুনা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। এই রেস্টুরেন্টে সব কিছু পাওয়া যায়, এত ছোট একটা রেস্টুরেন্ট, খুব মানসম্মত এবং খাবারের মান ভালো এবং এভরিথিং বলার সাথে সাথে ওনারা এনে দেয়। আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের লাস্ট খাওয়া হচ্ছে এই রেস্টুরেন্টে, কারণ কালকে সকালে চলেই যাব। যাই হোক, এবার আমরা রুমে চলে আসছি। আদনানের সাথে বাচ্চা দুজনকে ঘুম পাড়িয়ে রেখে আমি আপু ভাইয়া চলে যাচ্ছি নাইট মার্কেটে টুকিটাকি কিছু নেওয়ার। তো সেটাই করলাম, বৃষ্টির মধ্যে এরকম উবার নিয়ে চলে আসছি। তো এভাবেই টুকটাক কিছু নেওয়া হয়েছে। এখানে আসলে নাইট মার্কেটে লট হিসেবে নিলে অনেক ভালো, কিন্তু এখানে সব কিছু যে পাওয়া যায় তা না, একটু ঘুরতে হয়, সময় দিতে হয়, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, যার কারণে বেশি কিছু শপিং আর করা হয়নি। সময়ের কারণে আমরা যখন নিচ্ছিলাম এর মধ্যে বন্ধ হয়ে যাচ্ছিল, যেহেতু লেট করে গিয়েছিলাম। যাই হোক, চলে যাওয়ার আগের দিনের ব্লগ শেয়ার করে নিয়েছি। কাল 11টার সময় আমরা চলে যাব, তো সেটির ব্লগ নিয়ে পরের দিন বাংলাদেশে গিয়ে আপলোড করে নিব। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।